সেই কাজ যাতে ভালোভাবে সুষ্ঠুভাবে হয় সেটাই আমরা দেখছি। এবং এই কমিউনিটি হল উদ্বোধন হওয়াতে প্রত্যেক মানুষের, বিশেষ করে রানীনগরবাসীর যে এক গর্ব, সেই গর্বের আশা আমরা দেখতে পাচ্ছি। এবং আমাদের ব্লকে আমাদের ব্লকে বিশেষ করে একটা কমিউনিটি হলের খুব দরকার ছিল, যেখানে সমাজের খুব কাজ হবে। এবং আমরা পঞ্চায়েত সমিতির উদ্যোগে মিলেমিশে যে জনমুখী প্রকল্পগুলো গ্রহণ করছি সেগুলো যেন দীর্ঘায়িত করতে পারি। উন্নয়ন বলতে শুধু আমরা উন্নয়ন বলতে শুধু আমরা এই মানে মানুষের পরিষেবাই বুঝি, আমরা মানুষের পরিষেবাকে যাতে ভালোভাবে পৌঁছে দিতে পারি, তার জন্য আমরা যারা নির্বাচিত প্রতিনিধি আছি, বিশেষ করে আপনারা যারা আমাদেরকে ভোট দিয়ে এসেছেন, তাদের প্রত্যেককে প্রত্যেকেই আমরা আপনাদের কাছে দৃঢ় প্রতিজ্ঞ, যাতে আপনারা আমাদের আমরা আপনাদের পাশে থাকি এবং আপনাদেরকে আমরা উন্নয়নমূলক প্রকল্পগুলিকে পৌঁছে দিতে পারি। আমি আর বেশি কিছু বলতে চাই না। আমরা সকলে মিলেমিশে যাতে এই কাজগুলোকে করে আসতে পারি এবং আমাদের ফেলে রাখা কাজগুলোকে যাতে আমরা দ্রুতই শেষ করতে পারি, সেই উদ্যোগ নিয়ে আমি আপনাদের কাছে আবারও আমার ভালোবাসা, সালাম ও শ্রদ্ধা জানিয়ে আমার এই বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ জেলা পরিষদ সদস্য মাননীয়া সালমা খাতুন মহাশয়কে। ইতিমধ্যেই মালিবাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের দুই সদস্য মাননীয় আব্দুল সাত্তার এবং কামরুজ্জামান মহাশয়ের নেতৃত্বে বৃহৎ জনসমাগম আমাদের এই মঞ্চে উপস্থিত হয়েছে। আপনারা যারা এখনো পর্যন্ত আজকের এই সভায় অংশগ্রহণ করছেন, আপনারা একে একে আমাদের এই প্রাঙ্গণে অনেক জায়গা আছে, আপনারা উপস্থিত হবেন। মাইকটা বন্ধ করে দেবেন দয়া করে, যে মিউজিক ব্যান্ড আছে ওটা একটু বন্ধ করুন, মিউজিক ব্যান্ডটি বন্ধ করুন। এবারে আমরা আমরা সরাসরি আজকে রানীনগর কমিউনিটি হলের দ্বার উদ্ঘাটনে পৌঁছে যাব। আমরা আজকের এই সভা শেষে দ্বার উদ্বোধন করব। তার আগে আমরা আমাদের মাঝে পেয়েছি রানী মুর্শিদাবাদ জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি মাননীয় মোশাররফ হোসেন মধু মহাশয়কে। ইতিপূর্বে তার উদ্যোগে আমরা দেখেছি তিনি জেলা পরিষদের সভাধিপতির দায়িত্ব সামলেছেন। আমি ওনাকে আহ্বান করছি তার বক্তব্য আপনাদের সামনে তুলে ধরার জন্য।
আজকে রানীনগর টু পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় উদ্যোগে কমিউনিটি হলে শুভ উদ্বোধন, সেই সঙ্গে একগুচ্ছ প্রকল্পের শিলান্যাস এবং উদ্বোধন। তাই আমি বক্তব্যের শুরুতে আমাদের আজকের এই উদ্বোধন সভার মূল আকর্ষণ আমাদের সকলের প্রিয় পার্লামেন্টের বিরোধী দলনেতা সম্মানীয় অধীর রঞ্জন চৌধুরী মহাশয়। পাশাপাশি আমি ভাই।